দুঃসময়ে আওয়ামী তোষামোদে ব্যস্ত থাকা
আরা কি সেই মারা কেরান খাল না চাই সাবধান করতে চাই।
দুই পক্ষকে বলা হয়েছে যে কাগজপত্র নিয়ে যেন আমরা থানায় যাই।
কক্সবাজার রামু উপজেলার রশিদনগরের ধলিরছড়া মৌজায় শান্তিপূর্ণ বসবাসরত এক সমাজসেবী নারী উদ্যোক্তার জীবন হঠাৎই অশান্ত হয়ে ওঠে। কারণ তার মালিকানাধীন জমিতে শুরু হয় জোরপূর্বক দখলের চেষ্টা, শুরু হয় হুমকি, হয়রানি আর আইনি লড়াই। সূত্রমতে দক্ষিণ নাছিরাপাড়ায় প্রয়াত আলহাজ মফিজুর রহমান চৌধুরীর জমির পাশেই ধলিরছড়া মৌজার আরএস দুইশো পঞ্চান্ন নং খতিয়ান ও বিএস সাতশো পঁয়তাল্লিশ খতিয়ান অনুসারে দুই দশমিক আঠারো একর জমির মালিক ছিলেন মরহুম ফজল করিম। তার মৃত্যুর পর সন্তান আমিনুল হক, মমতাজুল হক ও তিন কন্যা জমির ওয়ারিশ হন। দু হাজার সতেরো সালের দুই জানুয়ারি এই জমির এক দশমিক চব্বিশ ছাপ্পান্ন একর অংশ বিক্রি হয় মফিজুর রহমানের কন্যা সমাজসেবী নীলিমা আক্তার চৌধুরী গংদের কাছে। তিনি নিয়মিত খাজনা পরিশোধ করে পৈতৃক জমির সাথে বিএস খতিয়ান তিন হাজার একশো তিয়াত্তর অনুযায়ী একই সাথে ওই অংশের মালিকানাও হালনাগাদ করেন। সমাজসেবী নীলিমা আট বছর শান্তিপূর্ণভাবে ভোগ দখলের মাথায় দু হাজার পঁচিশ সালের পঁচিশ জানুয়ারি সকাল দশটা স্থানীয় গিয়াসউদ্দিন ও তার অনুসারীরা হঠাৎই হাজির হন নীলিমার জমিতে। ওই অংশে তারা জোরপূর্বক নির্মাণ শুরু করেন, দেন টিনের বেড়া, গড়ে তোলেন গোয়ালঘর। এই ঘটনায় ভুক্তভোগী সমাজসেবী নীলিমা আক্তার চৌধুরী ভূমি প্রতিরোধ আইনে রামু সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সিআর মামলা নং একশো তিন বাই পঁচিশ দায়ের করেছেন। তবে মামলা দায়েরের পর থেকে শুরু হয় আরেক দফা সন্ত্রাসী চাপ। অভিযোগ রয়েছে, এই মামলার সাক্ষীদের হুমকি দেওয়া হচ্ছে নিয়মিতভাবে। শুধু ভয়ভীতি নয়, বরং মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়ার হুমকিও দিচ্ছেন অভিযুক্ত গিয়াসউদ্দিন ও তার ঘনিষ্ঠ মহল। এতে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে।
স্থানীয় মিয়ান মিয়ারও জায়গা মরবর আরা দেখি যে আরা মার ফেরে মিয়া মহিষ মিয়ার জায়গা ই তারা দখল গ্যাস দিন মাস মাস নবে না সাবধান সাই দিয়ে আরা কি সেই মারা কেরান খাল না চাই সাবধান করতে চাই।
তবে গিয়াসউদ্দিন এই বিরোধীয় জমি ক্রয় করেছেন দাবি করলেও নীলিমা জানান, গিয়াসউদ্দিন একই দাগ থেকে জমি কেনার পর অন্যদিকে দখলে ছিল। সম্প্রতি সেদিকে ছেড়ে জোর করে তার দখলকৃত অংশে হামলে পড়েন।
বিষয়টা হচ্ছে এটা উনিশশো চুয়ান্ন সাল থেকে এই যে এদিকে আমাদের বাড়ি, আমার বাবা শেখ মফিজুর রহমান চৌধুরী, ওনার তিন ছেলে পাঁচ মেয়ে। তো পাঁচ মেয়েকে মূলত ডিসপুটের যে জায়গাটা আপনারা দেখলেন এতক্ষণ, সেই জায়গাটা পাঁচ বোনকে দেওয়া হয়েছে, আর বাকি জায়গাগুলো আমার ভাইদের। তো আমরা পাঁচ বোনে মিলে একটা কটেজ করতে চাইলাম কিছুদিন আগে। হঠাৎ করে পার্শ্ববর্তী গিয়াসউদ্দিন এবং তার পরিবার আমাদেরকে বাধা দিল। ওরা বলতে চাচ্ছে যে এখানে ঘর করা যাবে না। তো আমরা চুয়ান্ন সাল থেকে, আমরা জন্মের আগে থেকে জানি এটা আমাদের, কেন বাধা দিল সেটা আমারও একটু জানার ইচ্ছা ছিল। সে কারণে আমি চেয়ারম্যানকে জানালাম, এলাকাবাসীকে জানালাম। তখন ওরা দেখলাম যে ঝামেলা করতেছে। তখন আমরা বাড়িটা না করে আমরা আহ থানায় জানালাম। থানায় অভিযোগ করার পরে থানা থেকে এসআই আসছে, এসআই আসছে আরো তিনজন প্রায় এসে তারা আহ তাদেরকেও বললো কিছু না করার জন্য, আমাদেরকে, এবং দুই পক্ষকে বলা হচ্ছে যে কাগজপত্র নিয়ে যেন আমরা থানায় যাই। এবং আমরা থানায় গিয়েছি, যাওয়ার পরে দেখা গেল সার্ভেয়ার, সরকারি সার্ভেয়ার দিয়ে মাপা হলো জমিটা। একবার, দুইবার, তিনবার জমিটা মাপা হয়েছে। ওসি ইমন সাহেব ডিক্লার দিল যে এই জমিটা তো মফিজুর রহমান গং পাচ্ছে। এটা বলার পরে তারা অনেক সমন্বয়ক সহ ছিল ওখানে, তারা এটা মানতে নারাজ। তখন রাতের প্রায় একটা বাজে, রাতের একটার সময় ওসি সাহেব এটা এসিল্যান্ডকে হ্যান্ড ওভার করে বিচারটা। এসিল্যান্ড তদন্ত দিল। এর মধ্যে আমরা সিআর মামলা করলাম ওদের নামে, ওদের নামে করা হয়েছে কারণ ওরা মাটি কেটে ফেলছে, ওখানে গাছ কেটে ফেলছে গিয়াসউদ্দিন এবং গিয়াসউদ্দিনের পর তিন চার ফিট মাটি আপনারা দেখেছেন একটু আগে, মাটি কেটে অবৈধভাবে অনুমতি ছাড়া মাটি কেটে ফেলেছে। তারপর আমাদের ওয়াল ছিল, ওয়াল কেটে তুলে ফেলেছে, পিলার ছিল, পিলার ভেঙে ফেলেছে, বাঁশগুলা কেটে ফেলেছে। ওখানে আম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, জাম গাছ ছিল, বিভিন্ন ধরনের গাছ সব কেটে ফেলছে তারা। এবং আমাদের বাঁশ কেটে ওরা ওখানে ঘর তৈরি করছে, গরুর পূজা করছে, অনেক কিছু করছে। তারা আমাদের কাছ থেকে রীতিমতো আমার অফিসে গিয়ে চাঁদা খুঁজতেছে। আমাদের এখানে পথ শিশুদের পার্মানেন্ট শেল্টার আছে, ওখানে গিয়ে তারা চাঁদাবাজি করতেছে। তাদের নামে চাঁদাবাজি মামলাও হয়েছে এবং এলাকাবাসী সবকিছুই জানে এই ঘটনাগুলো। আপনারা একটু আগে শুনলেন তাদের। ওরা একটা জমি কিনছে, কিন্তু ওদের সাথে গন্ডগোলের সময় ওরা আমাদের দখলীয় জায়গা তারা অন্যায়ভাবে অন্য ওয়ারিশদের থেকে নিয়েছে, কিন্তু আমরাও অন্য ওয়ারিশ থেকে আমাদেরও কেনা আছে, একই দাগ, একই তো এই অনেক বড় দাগ, তো তারা একটা ঝামেলা তৈরি করার চেষ্টা করছে। এবং ওই দলিলটা আপনারা দেখলে বুঝতে পারবেন ঘটনা ঘটার পর ওদের সাথে গন্ডগোল হওয়ার পর ওরা কেন আবার দখলীয় জমি কিনবে, এটা একটা প্রশ্ন আমার কাছে। আমার আমরা অবশ্যই চাই ওরা আমাদের প্রতিবেশী, আমরা কোনো ঝামেলায় যেতে রাজি নাই। আমরা প্রশাসনের সহযোগিতা চাই, আমরা মিডিয়ার সহযোগিতা চাই, আমরা সব সময় এলাকাবাসীর সাথে। এসিল্যান্ড থেকে আজকেই আসলো তহসিলদার জেসমিন এবং শাহাবুদ্দিন সার্ভেয়ার, তারা এসেছে এবং আমার পক্ষ থেকে একজন সার্ভেয়ার ছিল। ওনারা বললেন যে আমাদের দলিল দেখবেন, দলিল দেখার পরে ওনারা সিদ্ধান্ত দিবেন। আমরা ওনাদের সিদ্ধান্তকে শ্রদ্ধা করি।
আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা আইন আইন যেভাবে বলবে, সার্ভেয়ার যেভাবে বলবে, আমরা সেই সিদ্ধান্তটাকে মেনে নেব।
অনুসন্ধানে উঠে আসে গিয়াসউদ্দিনের পরিচয় যেন সময়ের সাথে পাল্টে যায়। এক সময় ছিলেন আওয়ামী লীগের ঘোর সমর্থক। স্থানীয় নির্বাচনে আওয়ামী প্রার্থীকে সমর্থন করে ভোটও চেয়েছেন, যার প্রমাণ এখনও তার ফেসবুক প্রোফাইলে রয়ে গেছে। বর্তমানে নিজেকে দাবি করছেন বিএনপির লোক হিসেবে। রাজনৈতিক দ্বিচারিতা আর ক্ষমতার অপব্যবহার, এই অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সমালোচকদের ভাষায়, দুঃসময়ে আওয়ামী তোষামোদে ব্যস্ত থাকা গিয়াসউদ্দিন এখন বিএনপির সুসময়ে মাঠের লোক সেজে পুরনো ক্ষমতার ধারটাই বজায় রাখছেন। এই রূপান্তর শুধু রাজনৈতিক নয়, বরং তার দখলদারি কর্মকাণ্ডেও এই প্রবণতার ছাপ স্পষ্ট। স্থানীয় নাগরিক সমাজ বলছে, এটি শুধু জমি নিয়ে বিরোধ নয়, এটি একজন সমাজসেবী নারী উদ্যোক্তার নিরাপত্তা, তার অধিকার এবং আমাদের বিচার ব্যবস্থার উপর একটি সরাসরি চ্যালেঞ্জ। তারা আরও বলছেন, এইভাবে কেউ ক্ষমতা দেখিয়ে রাজনৈতিক পরিচয় ব্যবহার করে একজন নারীর সম্পত্তি দখল করতে পারে, এটা আমরা মেনে নিতে পারি না।
আছে সাইড আহত ইন দশ বছর পনেরো বছর পর্যন্ত চলে। তাহলে ইয়ার পরবর্তীতে কি দুই তিন চার মাস আগে যখন আরা বাসও হারিয়ে লগি হারে আর হারিয়ে লগি লজানোর পর আর ইয়ে তখন গরবান দিলা আবার আবার গরবান যখন আর বাধা দিয়ে বাধা দিয়ে দিয়ে গিয়াসউদ্দিন গিয়াসউদ্দিনের ভাই আব্দুর রহিম এই তারপর জৈনাল উদ্দিন তারা মুষ্টি পেরাতে দিয়ে মাইয়া ফাইন মর ফাইন আর মোটামুটি একবার লাঞ্ছিত বুঝছি। তো এই ঠিক আছে জায়গা জমির ব্যাপার কাগজপত্র আবার হইতে তো কাগজ আছে না হদা আছে।
সচেতন মহলের দাবি, এই ঘটনা শুধু রামুর এক নারীর বিরুদ্ধে নয়, এটি পুরো সমাজের নৈতিকতার বিরুদ্ধে একটি আঘাত। আমরা কি দেখব সঠিক মালিক হয়েও তাকে হার মানতে হয় রাজনৈতিক ক্ষমতার কাছে? জনমনে এখন প্রশ্ন, আইন কি দুর্বৃত্তের হাতে বন্দী, নাকি সত্যই পাবে তার ন্যায় বিচার? Desk report, Coxsbazar bulletin.